আমাদের এস এস এ টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে সুস্বাগতম।
আপনাদেরকেও ধন্যবাদ।
যাই হোক, আমার সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আম, আমরা যে বিষয় নিয়ে একটু আলোচনা করব, আমরা শুনেছি যে আপনি একজন বর্তমান যুগে খুব অল্প বয়সে মানে সফলতার একটা উচ্চ শিখরে পৌঁছেছেন। যদি আপনি দর্শককে একটু এই সম্পর্কে অবগত করতেন, তবে দর্শক আপনার দেখে অনেক উজ্জীবিত হতো।
অ্যাকচুয়ালি সফলতা বলতে যেটা বোঝায় এর সীমা থাকে না, তবে এইটুকু বলতে পারি ভালো আছি, অনেকটা পথ অতিক্রম করেছি। খুব ছোটবেলা থেকে পড়াশোনার পাশাপাশি ব্যবসায়িক জীবনে পা রাখা এবং বিভিন্ন সময়ে বিভিন্ন চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে তারপরও একটা ভালো জায়গায় আছি, এইটুকু বলতে পারি। আর এই সীমাটা চূড়ান্ত সীমা বা ঊর্ধ্ব সীমা, এই বিষয়গুলো এক একজনের সন্তুষ্টির উপর নির্ভর করে। আরও চাই এই বিষয়টা যদি থাকে মাঝে, তাহলে তার সীমা নেই, তাহলে তার কোনো কোনো জায়গায় থামতে হবে এটা সে জানে না, তার আকাঙ্ক্ষা থেকেই যায়। তো সেই জায়গা থেকে বলবো আমি যেরকম আছি তার মধ্যে সন্তুষ্টি আছে এবং আমি নিজেকে ধন্য বলে মনে করি এবং মহান সৃষ্টিকর্তাকে এর জন্যে ধন্যবাদ জানাই, বা ধন্যবাদ বলাটাও অনেক ছোট করে বলা হয়, একরকম শত সহস্র কোটি শুকরিয়া জানাই।
আচ্ছা, আপনার এই সফলতার পিছনে পিছনে কারো অবদান বা আপনি আপনার কোনো ঘাত প্রতিঘাত এই বিষয়ে যদি একটু দর্শকদের বলতেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সফলতার বিষয়ে যেটা অনেকে বলে ভাগ্যের লিখন, তাহলে তো যারা মানে ব্যর্থ হয়েছে তারা সবাই ঈশ্বরকে দায়ী করবে, সৃষ্টিকর্তাকে দায়ী করবে। না, এরকম না। সৃষ্টিকর্তা, হ্যাঁ, ভাগ্যের লিখন অবশ্যই আছে। সেটা কিরকম, মানে সৃষ্টিকর্তা জানেন কখন কি হবে, তাই তিনি আগে থেকে লিখে রেখেছেন। এরকম না যে তিনি লিখেছেন বলেই সেইভাবে আমার জীবন চলবে, না, কারোর জীবন এইভাবে চলে না। সৃষ্টিকর্তা কিভাবে চলবে আগে থেকে জানেন, তিনি সর্বজ্ঞানী, তিনি শ্রেষ্ঠ জ্ঞানী, তাই তিনি লিখে রেখেছেন। কিন্তু লেখার সিস্টেম অনুযায়ী যে লিখে রেখেছে বলে তার জীবনে ঘটছে এটা না, ঘটনাটা সেই ঘটায়। কিরকম, মানে সফলতার জন্য সর্বপ্রথম তার অত্যাধিক প্রচেষ্টা, তার স্বপ্ন থাকবে যে সে সফল হবে, আর সে যে বিষয়ে সফলতা চায় সেই বিষয়ের উপরে তার প্রচুর পরিমাণে চেষ্টা এবং মানে যেমন একটা কথা আছে, স্বপ্ন সেটা না যেটা তুমি ঘুমিয়ে দেখছো, স্বপ্ন সেটা যেটা সত্যি না হওয়া পর্যন্ত তোমাকে ঘুমোতে দেবে না। তো এর জন্য রাতের পর রাত জাগতে হয়, ভাবতে হয় এবং প্রচন্ড পরিশ্রম করতে হয়। পরিশ্রমই একমাত্র সফলতার একমাত্র উপায়। আর সহযোগিতা যেটা, সৃষ্টিকর্তা তিনি কারো না কারো সহযোগী হিসাবে পাঠিয়ে দেন। যদি কেউ স্বপ্ন দেখে, যদি কেউ সত্যি করার চেষ্টা করে, তাহলে তাকে তার সেটা সফল করার জন্য সৃষ্টিকর্তা পাশে পাঠিয়ে দেন। আমার পাশেও সেরকম ছিল কয়েকজন মানুষ যারা আমাকে যথেষ্টভাবে সহযোগিতা করেছিল আমার। এবং আমি প্রত্যেকটা মানুষকেই বলবো, যেমন ছোটবেলায় হাঁটতে গেলে আমাদের একটা বাবা মার হাত ধরে আমরা হাঁটতে শিখি, তারপরে যখন আমরা পড়াশোনা করি একজন শিক্ষাগুরু লাগে, ঠিক তেমন আমরা যত উপর ক্লাসে উঠি একজন প্রাইভেট মাস্টার বা স্কুলের মাস্টার তারা পথ দেখায়। বাজারে তো বই কিনতে পাওয়া যায়, বই পড়ে তো শিক্ষিত হওয়া যায় না, তাহলে একজন গুরু লাগে। ঠিক তেমনই আমাদের জীবনে, ব্যবসায়িক জীবনে বা যে কোনো পেশায় সফলতা পেতে গেলে একজন গুরু দরকার হয়। প্রত্যেককে আমি এই মেসেজটা দেব, তারা যেন অবশ্যই একটা গুরু নির্বাচন করে নেয়, যে গুরু তাকে সেই সে তিনি নিজেও সফল এবং তাকে সফল হওয়ার জন্যে সে যথেষ্টভাবে সহযোগিতা করবে, পথ দেখাবে, সঠিক পথ দেখাবে।
সঠিক পথে দিশা দেখাবে।
সেই গুরু নির্বাচনের ক্ষেত্রে গুরুটা যেন এমন হয় যে তার ক্ষতি হলে গুরুর হৃদয়ের কোথাও একটু জায়গায় বাঁধবে, এরকম গুরু যদি হয় তাহলে তার, আমরা একটা জিনিস কি দেখি, আমাকে কোথাও যেতে হলে, ধরুন আমি এখন কলকাতায় যাব, তো আমি যদি নিজে থেকে যেতে চাই হয়তো যেতে প্রতিটা মুহূর্ত বাধাপ্রাপ্ত হব, প্রতিটা মুহূর্ত জিজ্ঞাসা করতে হবে। তবুও আহ উপরওয়ালার ইচ্ছেতে দেখুন প্রত্যেকটা মোড়ে মোড়ে আপনি কাউকে না কাউকে জিজ্ঞাসা করার জন্য পেয়ে যাবেন। তাহলে স্বপ্ন দেখতে হবে যে আমি কোথাও যাব, আমি বেরোবো, আমি যাব, এই স্বপ্নটা দেখলে বলে দেওয়ার জন্যে উপরওয়ালার ইচ্ছেতে আমার প্রত্যেক মোড়ে মোড়ে কেউ না কেউ দাঁড়িয়ে আছে পথটা দেখিয়ে দেওয়ার জন্য। বা এখন আমরা যেমন গুগল ম্যাপ দেখে দেখে নিই, নিয়ে সেইভাবে আমরা যেতে পারি। ঠিক তেমনই সফলতার ক্ষেত্রে যে যে পেশাতেই সফলতা চাই সেই বিষয়ের কোনো একটা গুরু থাকলে সে তার সঠিক পথের দিশাটা দেখিয়ে দিতে পারে,
হম একটু বলি, আপনার সফলতা পেতে গেলে ঘুমালে হবে না, স্বপ্ন দেখতে হবে, নির্দিষ্ট লক্ষ্যে আমাদের পৌঁছতে হবে এবং আমার সফলতা অর্জন করে আমার আসতে হবে, এই টার্গেট, এই প্রচেষ্টা আমাদের থাকতে হবে।
একদম পৌঁছাতে হবে, এই প্রচেষ্টা তার থাকবে।
তাই আপনার যেটা বলি, আপনার সফলতার পিছনে
এইবার এইবার গুরু থাকলে হয় কি, মানে আহ পরিশ্রমই একমাত্র পথ যেমন, তেমন সঠিক পথের পরিশ্রম। আমাকে যেতে হবে, কলকাতাতে, তো আমি ন্যাচারালি পূর্ব দিকে হাঁটতে হবে। আমি যদি কারো কাছ থেকে আমি কোনো রকম সাজেশন না নিয়ে আমি যদি উত্তর দিকে হাঁটি বা আমি দক্ষিণ দিকে হাঁটি, তাহলে আমি ওদিকে পৌঁছাতেই পারবো না। আমি পরিশ্রম করলাম কিন্তু তবুও সফলতা পেলাম না। তো এরকম ভুল পথে পরিশ্রম অনেকের হয়ে যায়।
আপনার আচ্ছা, আপনার সফলতার মধ্যে কোনো ব্যর্থতা এসেছিল কি?
হ্যাঁ, সফলতা যতবার ব্যর্থ হওয়া যায়, বিশেষ পণ্ডিত ব্যক্তিরা বলে ব্যর্থতা সফলতার পিছনে এগিয়ে যাওয়ার জন্যে নূতন পথের দিশা দেখায়, নূতন করে ইচ্ছা শক্তি জাগে, যার কারণে সঠিক পথটা, যেমন একটা বাচ্চা বারবার পড়ে যায়, তবুও তারপর সে উঠে দাঁড়ায়, উঠে দাঁড়ায় বলেই সে আবারও হাঁটতে শিখে যায়।
চাবিকাঠি,
এবং আমরাও ছোটবেলা থেকে এভাবেই শিখেছি। তো আমরা যদি প্রত্যেকেই বারবার পড়ে গিয়ে তারপরও উঠে দাঁড়িয়ে হাঁটতে শিখেছি, তাহলে এখন কেন আমরা একটু ব্যর্থ হলেই মনোবল হারিয়ে ফেলি? মনের জোরটা সর্বপ্রথম রাখতে হবে। মনের জোরটাই তাকে পৌঁছে দেবে তার নির্দিষ্ট লক্ষ্যে।
নির্দিষ্ট লক্ষ্যে। আচ্ছা, আপনার শুনলাম যে আপনার সফলতা পিছনে ব্যর্থতাও আছে বা একটা নির্দিষ্ট গুরু আছে। তবে আপনি এই যুব সমাজে যারা সফলতার দিকে ছোটে বা সফল সফলতা একটা পেতে চায়, এর জন্য আপনি তাদের উদ্দেশ্যে কিছু যদি বলতেন। এবং তাদের কি অনেকে ভাবে, এখন বর্তমান যুগের অনেক যুবক বলে যে এই কাজটা করব, এটা সফলতা পাবো, এত ব্যবসা, প্রচুর ব্যবসা, সবাই তো ব্যবসায়ী, আমি এই ব্যবসায়ের মধ্যে টিকে থাকবো কি করে?
তারা
এই যে একটা হীনমন্যতা লালন করে, এই লালন সম্পর্কে আপনি কি বলবেন?
সর্বপ্রথম তার মধ্যে সর্বপ্রথম তার মধ্যে থাকতে হবে সততা, তার কথার মূল্য, কাউকে কথা দিলে, এবং সময়ের মূল্যটা সবার আগে দিতে শিখতে হবে। যেমন নির্দিষ্ট সময়ে, এবং নির্দিষ্ট সময়ের মূল্য না দিলে হয় কি, কোথাও একটা যাওয়া হচ্ছে, কারোর সঙ্গে মিট করব, তার সঙ্গে আমি যদি সঠিক টাইমে না পৌঁছাই, সেই মানুষটা ধৈর্যহারা হয়ে যায়, সেই মানুষটার সঙ্গে আমার যে ডিলিংসটা হবে সেটা ভুল পথে চলে যায়। তো এই জন্য সময়ের মূল্যটা সবার প্রথমে দিতে হবে। এবং বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে যে কথা দেওয়া হবে সেই কথাটা হান্ড্রেড পার্সেন্ট বজায় রাখার চেষ্টা করতে হবে। তারপরও যদি কখনো এরকম হয় যে একটা মানুষকে কথা দিয়েছি আমি এই মালটা ডেলিভারি দেবো এই টাইমে, বা আমি পেমেন্টটা দেবো এই দিনে, সেক্ষেত্রে না পারলে অনেকে দেখা যায় কি ফোনটা আর ধরে না, ঠিক আছে একদিন পরে তো ফোনটা ধরবো না, কালকে এই কাজটা করে ফেলবো, না, ফোন ধরে তাকে নিজের অসুবিধার কথাটা বুঝিয়ে বলে সময় আবার বাড়িয়ে নিতে হবে। কিন্তু কথার মূল্য যদি না রাখা হয় এবং সময়ের মূল্য যদি না দেয়া হয়, তাহলে জীবনে, এবং সততা তো অবশ্যই লাগবে, কারণ একটা মানুষকে যদি বিশ্বাসের জায়গা ঠিকভাবে তৈরি না করা যায় তাহলে সফল হয় না।
একটা বিষয় দেখবেন, ভারতবর্ষের সমস্ত টাকাই ব্যাংকে থাকে। কেন? বিশ্বাসের জায়গাটা তারা তৈরি করেছে। ঠিক ব্যাংকের মতো নিজেকে বিশ্বাসী মানুষ তৈরি করতে হবে। আমাকে যদি কেউ বাকি দেয় তাহলে মনে করতে হবে সে যেন ব্যাংকে রেখেছে। ব্যাংকে যেমন যখন চাওয়া হয় গ্রাহক তার টাকাটা পেয়ে যায়, ঠিক তেমন সমস্ত কিছুই ব্যাংক মনে করতে হবে। কেউ আমাকে কোনো মাল নেবে বা আমাকে কোনো মাল দিয়েছে, যেন ব্যাংকের মতো সুরক্ষিত আছে। ঠিক এই বিষয়টাকে আগে ফলো করতে হবে এবং নিজেকে অবশ্যই সৎ হতে হবে
ফলো করতে হবে। মানে প্রধানত আমার উদ্দেশ্য ঠিক রাখতে হবে, আমার সময় এবং সময় সম্পর্কে আমাকে জ্ঞাত হতে হবে, আমার লক্ষ্যবস্তু স্থির করে আমার এগিয়ে যেতে হবে। আমি ব্যর্থ হলেও আমাকে ও ধৈর্যশীল হতে হবে এবং ব্যর্থ হলেও আমাকে ঠিক সফল স্থানে এবং লক্ষ্যবস্তুতে আমাকে পৌঁছতে হবে।
এবং অত্যন্ত ধৈর্যশীল হতে হবে।
এটাই মূল দিশা।
অবশ্যই।
আপনার নাম?
কামারুজ্জামান গাইন, পাইকপাড়া।
কামরুজ্জামান। আমাদের এস এস এ টেলিভিশনের পক্ষ থেকে আপনার আবারও সুস্বাগত এবং সময় দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আজকে এই পর্যন্ত।
আপনাদেরও বন্ধু ভেবে আমার কাছে আসার জন্য ধন্যবাদ।
আমাদের এস এস এ টেলিভিশনের ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার করবেন এবং অন্যকে জানার সুযোগ।